ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে এবং ইসরায়েলের বিপক্ষে অবস্থান করার মাধ্যমে মধ্যপ্রাচ্যে সফরে এসেছিলেন এবং এই সফরকে ঘিরে মধ্যপ্রাচ্যে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে এক প্রকার প্রতিযোগিতা লেগেছিল যে কোন দেশ কত বেশি উপহার এবং পুরস্কার দিতে পারে ডোনাল্ড ট্রাম্পকে। তারা সকলেই চেয়েছিল যে পুরস্কার এবং উপহার দেওয়ার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে। তারা মনে করছিল যে ডোনাল্ড ট্রাম্প মুসলিমদের জন্য শান্তির দূত হিসেবে আবির্ভূত হয়েছে, কেননা ইতোমধ্যে ফিলিস্তিন ইস্যু সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত গড়ালেও এখনও ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি পায়নি এবং স্বাধীন রাষ্ট্রের মর্যাদা এখনও পায়নি। আর এই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়ার জন্য মধ্যপ্রাচ্য সফরের পূর্বে ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে তিনি ঘোষণা দিয়েছিলেন যে তিনি স্বাধীন ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে, অর্থাৎ ইসরায়েল যেন অন্যায়ভাবে ফিলিস্তিনে আর কোনো ধরনের আক্রমণ করতে না পারে সেজন্য একটা স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করার জন্য ডোনাল্ড ট্রাম্প উদ্যোগ গ্রহণ করেছিলেন। ঠিক এর পরপরই মুসলিম বিশ্বের সকলেই ডোনাল্ড ট্রাম্পকে প্রশংসা করছিল, সকলে আশাবাদী হয়ে উঠেছিল যে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে হয়তো ফিলিস্তিন ইস্যুটা সমাধান হবে। তবে ডোনাল্ড ট্রাম্প যে মূলত মধ্যপ্রাচ্যের সফরের আগে মুসলিমদেরকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের কথা বলেছেন বা বিবৃতি দিয়েছিলেন, সেটা এখন প্রমাণিত হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের মনোনীত প্রাক্তন আরকানসাস গভর্নর বলেন, যুক্তরাষ্ট্র কি এখনও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাকে সমর্থন করে? তিনি বলেন, না, আমার মনে হয় না। অর্থাৎ ভবিষ্যতে যদি কখনো ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কথা চিন্তা করা হয় তাহলে তা যেন ইসরায়েলের কোনো ভূখণ্ড ব্যবহার না করে হয়। এমনকি তিনি পরামর্শ দেন একটি মুসলিম দেশের অংশ বিশেষ নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের চিন্তা করা হতে পারে। অত্যন্ত বিস্ফোরক একটা কথা বলেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেছে ইসরায়েলের ভূখণ্ড বা এই মুহূর্তে অর্থাৎ ফিলিস্তিনের যে অংশ রয়েছে, বিশেষ করে পশ্চিম তীর এবং গাজা উপত্যকা, এই দুইটা উপত্যকাকেই ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে মনে করছে যে এটা ইসরায়েলিদের অংশ, আর এখানে ইসরায়েল স্থায়ীভাবে তাদের তারা রাষ্ট্র প্রতিষ্ঠা করবে এবং এখানে তারা অবস্থান করবে এবং এখানে যে সমস্ত ফিলিস্তিনের নাগরিক রয়েছে তাদেরকে নিয়ে, বিশেষ করে গাজাবাসী এবং পশ্চিম তীরের অধিবাসী, তাদেরকে নিয়ে মুসলিম রাষ্ট্রের কোনো একটি অংশকে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে তৈরি করার চেষ্টা করা হবে। কত বড় বিস্ফোরক একটা চিন্তাভাবনা। ইতোমধ্যে কিন্তু এই ধারণা, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে প্ল্যান করেছে, এই প্ল্যানটা কিন্তু সবার আগে বুঝতে পারে তুরস্ক। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে গাজাবাসীদেরকে গাজা থেকে বের করে একটা নিরাপদ জোনে রাখতে হবে, আর এক্ষেত্রে তারা লিবিয়াকে টার্গেট করেছিল। অর্থাৎ লিবিয়ায় গাজাবাসী, বিশেষ করে প্রায় চব্বিশ লক্ষের মতন গাজা অধিবাসী রয়েছে, তাদেরকে গাজা থেকে বের করে লিবিয়ায় তাদেরকে অবস্থান করার জন্য বা লিবিয়ায় রাখার জন্য তারা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব রেখেছিল মধ্যপ্রাচ্য সফরের সময়। তবে তুরস্ক প্রধানমন্ত্রী রিসেপ তাইয়েপ এরদোগান উনি সর্বপ্রথমেই এই প্রস্তাব নাকচ করে দেন এবং তিনি উল্লেখ করেন যে গাজা কখনো ফিলিস্তিনের বাসীরা বা গাজাবাসীরা তারা ইসরায়েলের হাতে ছেড়ে দেবে না, গাজাবাসীরা গাজাতেই থাকবে এবং সেখানে তাদের অবস্থান নিশ্চিত করে একটা সমাধান করতে হবে।
এরপর পরে আপাতত ওই কার্যক্রম বা যে কথা ডোনাল্ড ট্রাম্প বলেছে সেটা থেমে গেলেও এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র চেষ্টা করে আসছে যে সংকট আরও ঘনীভূত করে, বিশেষ করে ফিলিস্তিন সংকটটাকে আরও মারাত্মক পর্যায়ে নিয়ে যেয়ে এবং ইসরায়েলকে সুযোগ দেওয়ার মাধ্যমে ফিলিস্তিন সংকটটাকে আরও বৃদ্ধি করতে করার ক্ষেত্রে ভূমিকা রাখার মধ্য দিয়ে ফিলিস্তিনিবাসীদেরকে শেষ পর্যন্ত যেন মুসলিম রাষ্ট্রগুলো তারা রাজি হয় এবং তারা একমত হয় এবং ফিলিস্তিনবাসীদেরকে ফিলিস্তিন থেকে নিরাপদ একটা রাষ্ট্র তৈরি বা একটা ফিলিস্তিন রাষ্ট্র তৈরি করার জন্য মুসলিম রাষ্ট্রের কোনো একটি অংশকে ব্যবহার করে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া হবে। এমন একটা বিস্ফোরক এবং অন্যায়মূলক একটা ঘোষণা বা অন্যায়মূলক একটা ষড়যন্ত্র করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এটার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই উপরে উপরে Netanyahu র বিরুদ্ধে কথা বলুক বা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলুক, তারা কিন্তু কখনো ইসরায়েলের স্বার্থের বাইরে যে কখনো মুসলিমদেরকে তারা সুযোগ সুবিধা প্রদান করবে না বা মুসলিমদের বন্ধুত্বে তারা মুসলমানদের বন্ধু মুসলমানদের পাশে দাঁড়াবে না, সেটাই প্রমাণিত হলো। এখন এখন কিন্তু উপযুক্ত সময় মধ্যপ্রাচ্যের যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে তাদেরকে জেগে ওঠার এবং তাদেরকে এই বিষয়ে সজাগ হওয়ার এবং সচেতন হওয়ার। তারা যদি এই মুহূর্তে সচেতন না হতে পারে তাহলে ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্বই পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.